मैं नरेंद्र दामोदर दास मोदी ईश्वर की शपथ लेता हूं कि।
মোদীর জোট সরকারের স্থায়িত্ব কতদিন? জোট সরকার ভারতের জন্য কোনো নতুন বা অস্বাভাবিক বিষয় নয়। কোনো না কোনো সময় এক ডজনের মতো দল নিয়ে জোট সরকার গঠিত হয়েছে। অনেকে বলেন ভারতের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সংস্কার ও প্রবৃদ্ধি এসেছে জোট সরকারের অধীনে। এক্ষেত্রে কংগ্রেস ও bjp দুই দলের অবদান রয়েছে। তবে 2014 সালের পর এই প্রথমবারের মতো জোট সরকার গঠন করতে হয়েছে ভারত, কারণ কোনো দলই একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। ইতিমধ্যে টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন মোদী। নির্বাচনের ফলাফলে দেখা গেছে বিরোধীদের উত্থানে সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছেন তিনি। বর্তমানে এনডিএ জোটের ওপরই bjp র ভাগ্য নির্ভর করছে। তাই সবার কাছে একটাই প্রশ্ন, মোদী কি জোট সরকার চালাতে পারবেন? কারণ তিনি এর আগে কখনো এই ধরনের পরিস্থিতির মুখোমুখি হননি। প্রধানমন্ত্রী কিংবা গুজরাটের মুখ্যমন্ত্রী থাকাকালীন তিনি একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার চালিয়েছেন। এমন পরিস্থিতিতে মোদী কি তার আধিপত্যবাদী মনোভাব ও ভিন্ন প্রকৃতির আঞ্চলিক মিত্রদের নিয়ে চলতে পারবেন? তিনি নিজের ইমেজ ধরে রাখার জন্যে দলের মধ্যে থাকা অন্যান্য নেতা ও মিডিয়ার ওপর চাপ তৈরি করবেন? অনেকেই মনে করছেন জোট সরকারের মধ্যে খুব একটা স্বস্তিতে থাকবেন না নরেন্দ্র মোদী। জনতা দল ইউনাইটেড ও তেলুগু দেশমের পার্টির মতো দুটি আঞ্চলিক দলের ওপর নির্ভর করতে হচ্ছে মোদীকে। এই দুই দলের আসন 28। তাছাড়া এই দলের নেতৃত্ব দিচ্ছেন ঝানু রাজনীতিবিদ নীতিশ কুমার ও এন চন্দ্রবাবু নাইডু। এর আগে তারা bjp জোট সরকারে থাকলেও মতপার্থক্যের কারণে ক্ষমতাসীন দল ছাড়ার নজির রয়েছে।
हम लोग पूरे तौर पर सब दिन इनके साथ रहेंगे और पूरे तौर पर जो कुछ भी है आज जिस तरह से भी ये करेंगे बहुत अच्छा है। और आप जान लीजिए कि कुछ लोग, हम लोगों को तो अब लगता है कि अगली बार जो आप आइएगा ना, तो इस बार हम देखें कि कुछ इधर उधर कुछ जीत गया है, अगली बार सब हारेगा, हमको पूरा भरोसा।
I proudly propose the name of Sri Narendra Modi ji on behalf of Telugu Desam Party for the post of Prime Minister of this great nation. Through his vision of Sabka Saath, Sabka Vikas and Vikasit Bharat.
জোট সরকার খুব স্বাভাবিক হিসেব হলেও ভারতের ক্ষেত্র বিশেষে একেবারে প্রেক্ষাপট আলাদা। যখন একটি সরকার দুটি বা তিনটি দলের ওপর নির্ভরশীল হয়ে পড়ে তখন সেটা খুব টেকসই হয় না, কারণ একটি দলও যদি সরে দাঁড়ায় তাহলে সরকার ভেঙে যায়। অনেকেই মনে করছেন মোদির অধীনে জোট সরকারের গণতন্ত্রের জন্য ভালো হতে পারে, কারণ এমন পরিস্থিতিতে মোদির আধিপত্য কমবে, বাড়বে ক্ষমতার ভারসাম্য, উজ্জীবিত হবে বিরোধী দলগুলি। তাছাড়া আমলাতন্ত্র, বিচার বিভাগ ও গণমাধ্যমগুলো আরও স্বাধীনভাবে কাজ করতে পারবে। 2098 থেকে 2004 সাল পর্যন্ত কয়েকটি দলের সম্মিলিত জোট সরকার চালিয়েছিলেন বিজেপির প্রভাবশালী নেতা অটল বিহারী বাজপেয়ী। তিনি রাষ্ট্রীয় মালিকানাধীন সংস্থাগুলোকে বেসরকারীকরণ করেছেন, বিদেশি বিনিয়োগের সুবিধে করেছেন, এক্সপ্রেসওয়ে তৈরি করেছেন, বাণিজ্য বাধাগুলো শিথিল করেছিলেন, এমনকি IT খাতের বিপ্লবেও অবদান রেখেছিলেন। তিনি পারমাণবিক পরীক্ষার ক্ষেত্রেও এক দশকের পুরনো স্থগিত আদেশের অবসান ঘটিয়েছিলেন। পাকিস্তানের সঙ্গে উত্তেজনা কমিয়েছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছিলেন। ঐক্যের ভিত্তিতে তিনি এই সব ক্ষেত্রে কাজ করেছেন। তবে অতীতের চেয়েও মোদির বর্তমান জোট অন্য প্রকৃতির। তবে জোট নেতা হিসেবে মোদির আধিপত্য থাকতে পারে, কারণ তার দল 272 আসন জয় না পেলেও 240টা আসনে জয় পেয়েছে। এর আগে 1991 সালে 232 আসন নিয়েও সফলভাবে সরকার পরিচালনা করতে পেরেছিল কংগ্রেস। এমনকি 2004 থেকে 2009 সালে যথাক্রমে 145 ও 206 আসন পেয়েও সফলভাবে মেয়াদ শেষ করতে পেরেছিল কংগ্রেস। এখন তো দলের অধিকাংশ এজেন্ডা বাস্তবিত হয়ে গেছে, যেমন কাশ্মীরে স্বায়ত্তশাসন বাতিল করা, রাম মন্দির নির্মাণ। তবে বর্তমান জোট কি মোদির সুর নরম করতে পারবে? বিশেষ করে মুসলিমদের ওপর মোদির যে মনোভাব, সেক্ষেত্রে নির্বাচনের সময়ও মোদি মুসলিমদের টার্গেট করেছিলেন। ভারসাম্য বজায় রেখে জোটের রাজনীতিতে সম্মিলিত পদক্ষেপ প্রয়োজন। এখন প্রশ্ন হলো, কোন ইস্যুতে জোটের অংশীদার ও bjp একমত হতে পারবে?
নিউ গভর্নমেন্ট আলটিমেটলি india রই হবে, বাট যে কতদিন থাকে।
একটু সামলাতে দিন, একটু দেখতে দিন নিজেদের কাকে কতটা সন্তুষ্ট রাখতে পারছে।
দক্ষিণের রাজ্যগুলো মনে করছে মোদির নিজেদের শক্তিশালী অবস্থান রয়েছে, এমন রাজ্যের আসন সংখ্যা বাড়তে পারে। জোট সরকারের অধীনে মোদিকে কেন্দ্র ও রাজ্য ইস্যুতে অংশীদারদের কথা শুনতে হবে। টিডিপি ও জেডিইউ দুই দল নিজেদের রাজ্যের জন্য বিশেষ মর্যাদা চেয়েছে, অর্থাৎ কোনো কেন্দ্রীয় ফান্ড বাড়াতে হবে। ক্রমবর্ধমান অর্থনৈতিক উন্নয়নের মধ্যেও মোদিকে কর্মসংস্থান তৈরির মনোযোগ নিতে হবে। একই সঙ্গে দরিদ্র ও মধ্যবিত্তের জন্য সুযোগ সুবিধে বাড়াতে হবে। ভারতের অর্থনীতিতে কৃষি, জমি ও শ্রম খাতে অনেক পরিকাঠামো সংস্কার প্রয়োজন। মোদির যে কোনো কিছু অর্জনের জন্য এইবার জোটের সঙ্গে পরামর্শমূলক পদ্ধতির প্রয়োজন হতে পারে।
संविधान को बचाने की थी, कॉन्स्टिट्यूशन को बचाने की थी। और मैं आपको सच बताऊं तो मेरे माइंड में था पहले से, जब इन्होंने हमारा बैंक अकाउंट कैंसिल किया, जब चीफ मिनिस्टर्स को जेल में डाला, पार्टियां तोड़ी, मेरे माइंड में था कि हिंदुस्तान की जनता अपने संविधान के लिए एक साथ खड़ी होकर लड़ जाएगी।
অনেকেই মনে করছেন সবসময় আধিপত্য নিয়ে থাকা মোদির জন্যে সম্মতির রাজনীতি খুব সহজ হবে না।
আপনাদের এই প্রতিবেদনটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটা প্রেস করুন আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।